মনোজ মিত্র একটি প্রতিবেদন। দু হাজার চব্বিশের বারোই নভেম্বর বাংলার আকাশ থেকে আরও এক নক্ষত্রের পতন হল। তিনি হলেন নট ও নাট্যকার তথা অভিনয় জগতের এক অসামান্য ব্যক্তিত্ব মনোজ মিত্র। মৃত্যুকালে তাঁর বয়স হয়েছিল পঁচাশি বছর। মনোজ মিত্রের জন্ম হয়েছিল উনিশশো আটত্রিশ সালের বাইশে ডিসেম্বর ব্রিটিশ শাসিত ভারতের সাতক্ষীরা জেলার চক্কামক্কাই গ্রামে। পড়াশোনা করেন স্কটিশ চার্চ কলেজ এবং কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে। শিক্ষকতা করেছেন কলেজ এবং বিশ্ববিদ্যালয়ে। উনিশশো সাতান্ন সাল থেকে মঞ্চে অভিনয় এবং তারপরে চলচ্চিত্রে অভিনয় শুরু করেন। মনোজ মিত্র ছিলেন একজন বিশিষ্ট নাট্যকার। তাঁর রচিত প্রথম নাটক মৃত্যুর চোখের জল লেখেন উনিশশো উনষাট সালে। তারপর তিনি লিখেছেন একের পর এক নাটক। উল্লেখযোগ্য তার নাটকগুলি হল সাজানো বাগান, চোখে আঙুল দাদা, কালবিহঙ্গ, পরবাস, অশ্বত্থামা, চাক ভাঙা মধুসহ শতাধিক নাটক। চলচ্চিত্র জগতেও মনোজ মিত্র অভিনয় করেছেন সুনামের সঙ্গে। তিনি সত্যজিৎ রায়, বুদ্ধদেব দাশগুপ্ত, তপন সিনহা, তরুণ মজুমদার, গৌতম ঘোষের মতো পরিচালকদের পরিচালনায় অভিনয় করেছেন। তাঁর অভিনীত সিনেমাগুলি হল বাঞ্ছারামের বাগান, নরক গুলজার, শিমুল পারুল, তিন মূর্তি, শত্রু, আগুন, আতঙ্ক, আদালতে একটি মেয়ে প্রভৃতি। তিনি অভিনয় দক্ষতার জন্য এবং লেখনী সত্তার জন্য বহু পুরস্কার ও সম্মাননা লাভ করেন। শ্রেষ্ঠ নাট্যকারের জন্য সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান উনিশশো পঁচাশি সালে। সেরা নাট্যকারের জন্য কলকাতা বিশ্ববিদ্যালয় পুরস্কার পান উনিশশো ছিয়াশি সালে। শ্রেষ্ঠ নাট্যকারের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকার পুরস্কার লাভ করেন উনিশশো তিরাশি এবং উনিশশো উননব্বই সালে। এশিয়াটিক সোসাইটি স্বর্ণপদক লাভ করেন দু হাজার পাঁচ সালে। শ্রেষ্ঠ অভিনেতার জন্য ফিল্মফেয়ার পুরস্কার পান উনিশশো আশি সালে। বাংলাদেশ থিয়েটার সোসাইটি থেকে মুনীর চৌধুরী পুরস্কার পান দু হাজার এগারো সালে আর দু হাজার চব্বিশ সালে পান আনন্দ পুরস্কার।
পরিশেষে বলা যায়, বিশিষ্ট শিক্ষক, লেখক, অভিনেতা মনোজ মিত্র প্রায় শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। খল চরিত্র সহ প্রায় সব ধরনের চরিত্রে তিনি ছিলেন সাবলীল। তাঁর অভিনয়ে আপ্লুত ছিল দর্শক মণ্ডলী। তাঁর প্রয়াণে শিল্পজগৎ হারালো উজ্জ্বল এক নক্ষত্রকে। শোকাহত হলো দর্শককুল। বর্ধমান বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সময় আমারও একবার সৌভাগ্য হয়েছিল বর্ধমান সংস্কৃতি মঞ্চে তার সাজানো বাগান নাটকটি দেখার। তার প্রয়াণে আমি মর্মাহত। তাকে শ্রদ্ধা ও প্রণাম জানিয়ে তাঁর আত্মার শান্তি কামনা করে বিশ্বকবির কথাই বলি, যাবার দিনে এই কথাটি বলে যেন যায়, যা দেখেছি যা পেয়েছি তুলনা তার নাই। নমস্কার।